নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অথবা এখন যে পাড়ায় সমাধান ক্যাম্প হচ্ছে সেখানে গিয়ে রাজ্য সরকারের যে সমস্ত পেনশন স্কিমগুলি হয়, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক পেনশন স্কিম এবং তার সাথে সাথে তপশিলি বন্ধু স্কিম, এই সমস্ত স্কিমগুলির জন্য যে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করে আসেন, তো সেই সমস্ত পেনশন স্কিমগুলি এখন আপনাদের কোন অবস্থায় রয়েছে অথবা আপনার বাড়ির কোনো সদস্যের পেনশন পাওয়ার জন্য আপনি ফর্ম জমা করে আসছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, কিন্তু এখনও অবধি টাকা পাননি, তো আপনার সে আবেদনপত্রটি এখন কী অবস্থায় আছে, অ্যাপ্রুভ হলো কি না, রিজেক্ট হলো কি না, বা আপনি কবে থেকে টাকা পাবেন, সেই সমস্ত তথ্য আপনি আপনার মোবাইল ফোন দ্বারাই অনলাইনের মাধ্যমে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা রাজ্যের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। প্রথমে আপনারা ব্রাউজার খুলে সার্চ বারে জয় বাংলা লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে লিঙ্কটি আসবে joybangla.wb.gov.in, এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলেই জয় বাংলা অফিসিয়াল ওয়েবসাইটের যে হোম পেজ সেটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এবার আপনারা এখান থেকে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করবেন। তো এবার আপনাদের কাছে এখানে প্রথমে স্কিম জানতে চাওয়া হচ্ছে যে আপনারা কোন স্কিমের স্ট্যাটাসটি দেখতে চাইছেন। এখানে স্কিমে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন যে আপনারা এখান থেকে Jai Johar, legacy old age pension for ST, LPP pension, LPP retainer, MSME, old age pension for farmer, old age pension for fisherman, state welfare scheme for Purohit, Taposhali Bandhu, textile pension, WCD Manabik, WCD old age pension, WCD widow pension. তো এই এতগুলি পেনশনের স্ট্যাটাস আপনারা এখান থেকে দেখতে পাবেন। এবার এখান থেকে আপনারা যে স্কিমের জন্য স্ট্যাটাসটি দেখতে চাইছেন সেটিতে সিলেক্ট করবেন। তারপরের অপশান সার্চ ইউজিং, অর্থাৎ আপনি কোন অপশান দ্বারা সার্চ করবেন। এখানে তিনটে অপশান আছে দেখুন, beneficiary ID, mobile number, Aadhaar number. তো বেনিফিশিয়ারি আইডি সবার কাছে নাও থাকতে পারে, তাই আপনারা আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করবেন। এবং যার পেনশনের স্ট্যাটাসটি আমি দেখতে চাইবো তার আধার নাম্বারটি এই ঘরে ইনপুট করে দেবো এবং এই ক্যাপচা কোডটি দেখে এখানে ইনপুট করে সার্চ বাটনে ক্লিক করব। তো আধার নাম্বার এবং ক্যাপচা কোড বসানোর পর এই সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার পরই আপনারা এখানে দেখতে পাবেন বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিক্যান্ট নাম অর্থাৎ আবেদনকারীর নাম, অ্যাড্রেস তার ঠিকানা, কারেন্ট ব্যাঙ্কিং ইনফরমেশন, তার ব্যাংকের ইনফরমেশন আপনারা এখানে দেখতে পাবেন এবং কারেন্ট স্ট্যাটাসটা এখানে দেখবেন কি আছে। তো এই ব্যক্তির ক্ষেত্রে আছে ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং, তার মানেটি হলো অ্যাপ্লিকেশানটা ভেরিফিকেশান করা হয়ে গেছে কিন্তু এখনও অ্যাপ্রুভাল দেওয়া হয়নি। যদি কোনো ব্যক্তি আগে টাকা পেত কিন্তু কিছু মাস যাবৎ তার পেমেন্ট বন্ধ হয়ে গেছে, তার স্ট্যাটাসটি আপনারা এখানে দেখতে পাবেন। এখানে ক্লিক করলেই সমস্ত পেমেন্টের স্ট্যাটাসটি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে কোন মাস থেকে পেমেন্টটি বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই ছোট্ট আপডেটটি আপনার কাছে নিয়ে এলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকমেরই ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে পরবর্তী সময়ে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।